আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। এখন বাজে প্রায় ৮টা। নিবিড় ঘুম থেকে উঠেছে। টিউবওয়েল থেকে গরম পানি তুলে নিবিড়কে এখন হাত মুখ ধুয়ে দিবে। আর এদিকে আমি মুরগিগুলোকে ছেড়ে দিচ্ছি। অলরেডি আপা এসে গেছে, কি কি রান্না করবে সেটা বললাম, কেটে কুটে রেডি করে নিচ্ছে। এদিকে আমি ফ্রিজ থেকে কি মাছ রান্না করব সেটাই বের করলাম। আজকে তো মিস্ত্রি আসছে, আসছে বলতে এখনও আসেনি, আসবে আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো দুপুরে আবার ওদেরকে খেতে দিতে হবে, আজকে সবজি করতে হবে, দুপুরে ওদের জন্য রুটি করতে হবে। আজকে আমার শাশুড়ি বারান্দাটা মানে মার ঘরের বারান্দাটা নতুন করে দিবে। তবে আজকে বোধহয় পুরোপুরি পুরোপুরি আসলে হবে না, দুদিন সময় লাগবে এই বারান্দাটা সারতে, চালটা সারতে। এদিকে বারান্দাতে আমাদের সিলিং দেওয়া আছে, এটা হচ্ছে কার্টুনের, কাগজের যে কার্টুন আছে সেটা দিয়ে সিলিং দেওয়া হয়েছে যাতে গরমটা মানে গরমের দিনে গরমটা যেন একটু কম লাগে। আর এমনি শুধু টিন থাকলে না এত তাপ আসে, এমনিতে তো গরম, তারপরে গরমের দিনে সিলিং না থাকলে আরও বেশি গরম লাগে। তো আমাদের বারান্দাতেই সিলিং দেওয়া আছে, একদম বারান্দার সাথে লাগানো, গরমটা একটু কম লাগে সেজন্য। এদিকে মুরগিগুলোকে খেতে দিয়েছি। আর এখন ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, আবাকে আর বললাম কতটা চাউল দিবে। তো আজকে দুপুরের জন্য একেবারে রান্না করে নিলাম, অর্ধেকটা রাখবো আর অর্ধেকটা হটপটে রেখে দিলে দুপুরে বের করে খেলেই গরম গরম থাকবে হটপটে রাখলে। আর রুটি ভাজতে হবে আজকে, অনেক কাজ, রান্নাটাও অনেক, একটু বেশি বেশি রান্না করতে হবে। আজকে আবার নিবিড়ের আব্বু আমাদের গ্রামের বাড়িতে যাবে, যার জন্য ওকেও কিছু রুটি দিয়ে দিব, একটু মাংসের তরকারি আছে সেটা দিয়ে দিব। নুডলস করেও খাবে ওখানে। আমার গ্রামের তো ফ্রিজ আছে ওখানে, মোটামুটি সব কিছুই আমার আছে, কিন্তু ও তো রান্না করে খেতে পারবে না, যার জন্য আমাকেই দিতে হবে।
আর
এদিকে সবাই মিলে চা খাচ্ছি, আমরা অনেক মজা করছি। বাবার অনেক ছোটবেলার কিছু গল্প আছে সেটা বলল। আমার ভাসুর ভাইয়া কীভাবে ছোটবেলায় গাছে উঠতো, দুষ্টুমি করতো, নিবিড়ের আব্বু কীরকম করে দুষ্টুমি করতো সেটাই আসলে বলে। সকালবেলা চা খাওয়ার সময় আমরা আসলে অনেক মজা করি, অনেক রকমের কথাই চলে।
এটা
তো এইদিকে নিবিড়কে খাওয়াচ্ছে, এই তো নিবিড়
আমার দুধ খাবো।
তাহলে খুব মুখ আর বোঝো আদা দিছে কালো কালো ওরে গাদা।
অলরেডি রুটি দিয়ে মধু দিয়ে দিলাম, ও খাচ্ছে। এদিকে একটু আদা চা করছে, নিবিড়ের একটু হাঁচি হচ্ছে, তো আদা লবঙ্গর চায় টোকে খাওয়ানোর চেষ্টা করছে। ও জেদ করছে যে ও দুধ চা খাবে, কি আর বলবো, মানে যখন যেটা বলবো নিবিড় তার উল্টোটা করবে। দেখেন চায়টা একটু মুখে দিয়েছে, ও রাগ হয়ে গেছে, আমি দুধ চা খাবো, র চা খাবো না। একদিন শরীরটা ভালো থাকলে পরের দিনই আবার খারাপ হয়ে যায়। আজকে ভয়েস দিচ্ছি, আজকে অনেক রাত, এখন বাজে প্রায় 11টা।
কিন্তু এত ক্লান্ত লাগছে আজকে সারাদিন অনেক কাজ করেছি, চোখে ঘুম। তারপরেও এডিট করে রাখছি যে সকালবেলা একটু আপলোড যেন দিতে পারি। কারণ সারাদিনে তো একদমই সময় পায় না। এই যে ভিডিওগুলো টুকটাক করে করে রাখি, কষ্ট করে হলেও করে রাখি। কিন্তু সারাদিনে আমি ১ সেকেন্ডের জন্য ফোনে একটু ইউটিউব খুলে দেখি না বা আমার ওয়াইটি স্টুডিওটা খুলেও দেখি না যে কত ভিউ হলো, কত সাবস্ক্রাইবার হলো। এটা আসলে আমার দেখাই হয় না। যদি একটু সন্ধ্যার পরে ৫ মিনিট সময় পাই তবেই একটু দেখা হয়। তাছাড়া সারাদিনে আমার একটা সেকেন্ডের জন্যও আমি সময় পাই না ফোনটা একটু দেখব। জানেন, দেখতেই পারছেন যে একটার পর একটা কাজ করতে হয়। যদিও আপা আমার সাথেই করছে। কিন্তু সারাদিনে টুকিটাকি কাজ লেগেই থাকে। নিবিড়ের জ্বালাতন অত্যাচার তো আছেই। আর মিস্ত্রি অলরেডি চলে আসছে। তাদেরকে কাজ করতে দিচ্ছে না। এটা ধরছে তো ওটা ধরছে, ওটা ধরছে তো ওটা ধরছে। আর এর আগে যে কাজ করলো তখন তো ও নানা বাড়ি ছিল, ও কদিন বেশ আরামেই মিস্ত্রিরা কাজ করলো। তো আজকে তো আবার আসছে। বগুড়াতে আসার পরে আজকে আবার গতকালকে ওদের ফোন দেওয়া হলো, তা গতকালকে আসতে পারেনি। আরেকজন লাগে সাথে, কিন্তু তাকে পাওয়া না যাওয়ার কারণে আর সে আসেনি। আজকে দুইটা মিস্ত্রি একবারে কাজে লেগে পড়েছে, হয়তো চট করেই হয়ে যাবে। তো আমি একটু সবজি ভাজি করলাম, ওদেরকে রুটি দিয়ে দেব। আর আমার শাশুড়ি অবশ্য রুটি খায়, দুপুরবেলা ওদের সাথেই রুটিটা খেতেই বেশি পছন্দ করছে দেখছি আমার শাশুড়ি। তো আমার শাশুড়ির জন্য একটু বেশি করেই করি যাতে দুপুরবেলা খেতে পারে। আর বিকালের দিকে একটু সবজিটা করে রাখলে বিকালে আর দেখা যায় যে কোনো ঝামেলা থাকে না। এই সবজি দিয়েই রাত্রেবেলা হয়তো যদি একটু একটু রুটি করতাম, ওটা দিয়েই হয়ে যায়। এই যে ভাজি করছি, এরপরে এই যে পালং শাক আছে সেটা ভাজবো। পালং শাক গত পরশুর, যার জন্য চচ্চড়িটা করলাম না, একটু শক্ত শক্ত লাগবে। আর পেঁয়াজ রসুন দিয়ে ভাজি করলে মজা লাগবে। আর এই তো টমেটোর চাটনি, আর রান্না করলাম তেলাপিয়া মাছ। আর গতকালকে ডাউল রান্না করছিলাম, সেটা অর্ধেকটা ধরে আছে। আর নিবিড় তো টমেটোর চাটনিটা অনেক পছন্দ করে, যার জন্য চাটনিটা প্রত্যেক দিন আমার একটু একটু করে করতেই হয়। টমেটো যতদিন আছে প্রত্যেক দিন আমার এইভাবেই করতে হবে। নিবিড় খালি চাটনি খেতে বেশি পছন্দ করে, আর আমার শ্বশুর তো পছন্দ করেই। তো রান্নাবান্না শেষ করে বিকালের দিকে একটু দেখতেই পাচ্ছেন মিস্ত্রিরা চালটা সারছে। অর্ধেকের বেশিখানি আসলে টিনটা লাগানো হয়ে গেছে। তো ৩-৪টা টিন ফুটো হয়েছিল যে এগুলোই শুধু চেঞ্জ করবে। এখন মিস্ত্রি চালে উঠে দেখে যে পুরো চালটাই একদম নষ্ট হয়ে গেছে। অনেক দিনের ঘর হয়ে গেছে, আর কতটা ভালো থাকে। আর সারতে সারতে এত মানে সারতে হচ্ছে কি আর বলবো। এদিকে মদিনার মা আসছে, আমার সাথে গল্প করতে। আর আমার শ্বশুর আবার কি কি লাগবে মিস্ত্রি তা বলছে যে আরও টিন লাগবে, আরও কিছু তার কাটা লাগবে, সব মিলিয়ে সব লিস্ট করে নিচ্ছে, বাজারে যেয়ে আনবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।